নমস্কার বন্ধুরা, এই গরমের মধ্যে কি জাতীয় পানীয় নেওয়া উচিত সেই নিয়ে নানা ধরনের বিভিন্ন রকম মতামত দেখা যায়। News paper, article, blog, social মিডিয়াতে বিভিন্ন ধরনের ড্রিঙ্কসের কথা উল্লেখ করা আছে। আমরা যখনই এই ধরনের সিচুয়েশনের মধ্যে পড়ি বা রাস্তার বাইরে যখনই যাই বা রাস্তাঘাটে চলাচল করি, আমাদের মনে যখনই এই সমস্ত ড্রিঙ্কসের কথা আসে তখন আমরা রাস্তার সাইডে বিভিন্ন রকমের ড্রিঙ্কস দেখতে পাই, যেমন আখের রস, লেবুর রস, নিম্বু পানি, ছাতুর শরবত, কোল্ড ড্রিঙ্ক, প্লেন ওয়াটার, বিভিন্ন ধরনের ওয়াটার বা যে fruit juice, mixed, packaged, loose, বিভিন্ন ধরনের পানীয় পাওয়া যায়। কিন্তু আমরা প্রায়শই কনফিউজড হয়ে যাই যে কোনটা খাওয়া উচিত, কোনটা খাওয়া উচিত নয়। তো দুটো অ্যাসপেক্টের দিক থেকে আপনারা যদি দেখেন তাহলে আপনারা ডিসাইড করতে পারবেন কোনটা খাওয়া উচিত, কোনটা খাওয়া উচিত নয়। সেটা আপনাদের উপর আমি ছেড়ে দেবো। আমি অ্যাডিকুয়েট ইনফরমেশন আপনাদের দেবো এই জিনিসটা ডিসাইড করার জন্য। প্রথমত হলো যে কিছু পানীয় আছে যেগুলো শরীরের পক্ষে উপকারী এই গরমের মধ্যে, আর কিছু পানীয় আছে যেগুলো শরীরের জন্য উপকারী নয়। তার কারণটা হলো কিছু পানীয়তে এমন কিছু ইনগ্রেডিয়েন্টস থাকে যেগুলো আমাদের শরীর থেকে ওয়াটার লস, জল বাইরে বেরিয়ে যাওয়াটাকে বাড়িয়ে দেয়, যেমন চা, কফি, কার্বনেটেড ড্রিঙ্কস, কিছু artificial sweetener mixed drinks, alcoholic drinks। এইগুলো হলো ডাইউরেটিক প্রপার্টি আছে। মানে এই ধরনের ড্রিঙ্কস নিলে পরে আপাতভাবে আপনার মনে হয় যে আপনি শরীরে জলের ঘাটতি মেটাচ্ছেন, কিন্তু এই ধরনের পানীয় নেওয়ার ফলে ইউরিনের সাথে তাড়াতাড়ি শরীরের জল বেরিয়ে যায়। সেই জন্য গরমকালে অবশ্যই অবশ্যই, যদিও প্যাকেজড পাওয়া যায় তা সত্ত্বেও এগুলো আপাতভাবে হাইজেনিক হলেও শরীরের জন্য উপকারী নয়। যেগুলো চা, কফি যদিও লুজলি পাওয়া যায়, গরম পাওয়া যায়, তো লোকজন ভাবে যে চা কফি খেলে পরে সেটা অ্যাটলিস্ট পেটের জন্য খারাপ হবে না। অবশ্যই যে গরম করে হিট করে করা হয়, তো এর জন্য পেটের জন্য হয়তো অসুবিধাজনক নয়, কিন্তু শরীরের জন্য অসুবিধাজনক হয়ে যায়, কারণ এরা শরীর থেকে জল বার করে দেয়। তেমনইভাবে কার্বনেটেড ড্রিঙ্কস, অ্যালকোহলিক ড্রিঙ্কস বা আর্টিফিশিয়াল সুইটেনার জাতীয় যে ড্রিঙ্কস বা এনার্জি ড্রিঙ্কস, এইগুলো শরীরের থেকে জল বার করে দেয়। সুতরাং গরমকালে রাস্তাঘাটে বেরিয়ে যে সময় আপনার বডিতে ডিহাইড্রেশনের সম্ভাবনা আছে, সেই সময় এই ধরনের ড্রিঙ্কস একদমই একদমই না। ওকে, দ্বিতীয় ধরনের ড্রিঙ্কস যেগুলো হলো আপনার পেটের জন্য উপকারী কি উপকারী নয়। রাস্তাঘাটে বেরিয়েছেন, আপনার ব্যাগে থাকা যে জলের বোতল সেটা অলরেডি শেষ হয়ে গেছে, তো এই সময় কি করবেন? এই সময় আপনার কাছে দুটো উপায় আছে। এক ধরনের হলো যে প্যাকেজড কোনো ড্রিঙ্কস নেওয়া, যেটা স্টেরাইল হয়, যেটাতে কোনো রকম ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ভাইরাস থাকে না। আর দ্বিতীয়ত যে রাস্তাঘাটে যে ড্রিঙ্কসগুলো পাওয়া যায়, যেমন ছাতুর শরবত, লেবুর শরবত, আখের রস, ফ্রুট জুস, নিম্বু পানি, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, এগুলোতে আপনার রিস্ক থেকে যায় যে ক্ষতিকর ব্যাকটেরিয়া, অলরেডি গরমকালে প্রচণ্ডভাবে এই ধরনের ব্যাকটেরিয়া গ্রো করতে থাকে। আর দ্বিতীয়ত গরমকালে যেহেতু এই ধরনের ড্রিঙ্কসগুলো রাস্তাঘাটে ডিমান্ড প্রচণ্ডভাবে বেড়ে যায়, তো পরিশ্রুত পানীয় বা হাইজেনিকভাবে এই ধরনের ড্রিঙ্কসগুলো প্রিপেয়ার করে কাস্টমারদেরকে সার্ভ করা অনেক সময় সুবিধা বা অনেক সময় সুযোগ হয়ে ওঠে না, বা তাদের সেরকম ক্যাপাবিলিটি তৈরি হয়ে থাকে না। তো সুতরাং এই ধরনের ড্রিঙ্কস রাস্তাঘাটে থেকে নেওয়া অবশ্যই আমি বলবো না নেওয়ার জন্য, কারণ হাইজেনিকভাবে এটাতে ইস্যু থেকে যায়, আপনার পেটের জন্য সমস্যা হতে পারে যে। এবং গরমকালে যদি এই ধরনের ড্রিঙ্কস খেয়ে আপনার ডায়রিয়া হয়, তারপরে শরীর থেকে আরও তাড়াতাড়ি জল বেরিয়ে যাবে এবং তার সাথে সাথে হিট রিলেটেড যে ইলনেস সেগুলো বাড়ার সম্ভাবনাও বেড়ে যাবে। সুতরাং বাইরের রাস্তাঘাটে যেগুলো যুগ যুগ ধরে বলে আসা হচ্ছে যে রাস্তাঘাটে লুজলি বানানো আখের রস, ফ্রুট জুস, নিম্বু পানি, কোনো রকম ছাঁচ বা কোনো রকম লস্যি বা এই ধরনের ড্রিঙ্কস পারতপক্ষে যেন না নেওয়া হয়। আপনার যদি ব্যাগে থাকা জলের বটলটা শেষ হয়ে যায়, আর একটা ম্যাক্সিমাম জলের বটল কিনে নিন, কিন্তু এই ধরনের লুজলি প্রিপেয়ার্ড ড্রিঙ্কস একদমই নেবেন না। এবার আসি যেখানে এই ধরনের হাইজেনিক সমস্যাটা একদমই নেই, সেখানে সব থেকে ভালো হলো আমাদের ইন্ডিয়ান ট্র্যাডিশনাল ফুড কালচারের মধ্যে অসংখ্য ড্রিঙ্কস আছে, আমপানা আছে, আখের শরবত আছে, লস্যি আছে, দইয়ের শরবত আছে, ছাঁচ আছে, ছাতুর শরবত আছে, বেলের শরবত আছে, ওয়াটারমেলনের শরবত আছে। তো এই ধরনের ড্রিঙ্কস চেষ্টা করুন যে আপনি বাড়িতে বসে বানিয়ে সেগুলো পান করার। এই ড্রিঙ্কসগুলো ইন্ডিয়ান ট্র্যাডিশনাল ফুড সিস্টেমের প্রচণ্ডভাবে ফলো হয়ে আসছে যুগ যুগ ধরে এবং এগুলো গরমকালে শরীরের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী যদি আপনি হাইজেনিকভাবে এগুলো প্রিপেয়ার করে থাকেন। এবং দ্বিতীয়ত এই ধরনের ড্রিঙ্কসগুলো প্রিপেয়ার করে সাথে সাথেই নিয়ে নেওয়া ভালো, কারণ অনেকেই আবার এগুলো চেষ্টা করেন যে আমি বেশি পরিমাণে বানাবো, কারণ বানানো একটু হলেও টাইম কনজিউমিং, যদিও সব ড্রিঙ্কস এরকম নয়। তো এই ধরনের ড্রিঙ্কস বানিয়ে ফ্রিজে রাখবেন না, চেষ্টা করুন সবার জন্য, পুরো ফ্যামিলি মেম্বারদের জন্য বানানো এবং বানিয়ে সেগুলো সাথে সাথেই পান করে নেওয়া। Best drinks during summer. আর চেষ্টা করুন বাড়িতে কোনো রকমভাবেই কার্বনেটেড ড্রিঙ্কস, সোডা টাইপের পানীয়, অ্যালকোহলিক ড্রিঙ্ক বা আর্টিফিশিয়াল সুইটেনার দেওয়া যে প্যাকেজড ফ্রুট জুস পাওয়া যায় এগুলো একদমই না। কোল্ড কফি অনেকেই প্রেফার করেন, কোল্ড কফি না।
দেন কোল্ড টি বা আইস টি খুব ফ্যাশনেবল একটা ড্রিঙ্কস যেটা অনেকেই প্রেফার করেন। এটা আপনার হয়তো কিছুক্ষণের তেষ্টা মেটানোর জন্য বা মনের শান্তি মেটানোর জন্য আপনি নিতে পারেন, কিন্তু কন্টিনিউয়াসলি বা আপনার শরীরে জলের ঘাটতি মেটানোর জন্য এগুলো একদমই কার্যকর নয়। সুতরাং আমাদের ট্র্যাডিশনাল ফুড সিস্টেমে যে পানীয়গুলো আছে সেই পানীয়গুলো পান করুন, বানান হাইজেনিকভাবে এবং বাড়ির সবার সাথে শেয়ার করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। বা আপনি রাস্তাঘাটে বেরোলেন বা অফিসে নিয়ে যাচ্ছেন, তখন আপনি বাড়িতে বানিয়ে একটা ফ্লাস্ক টাইপের কোনো বটল, যেগুলো থার্মোফ্লাস্ক, সেগুলোতে নিয়ে যান। কিন্তু আমি বলবো না যে বাইরে থেকে খাওয়ার জন্য। যদিও বাইরে যে সমস্ত খাবার পাওয়া যায় সেগুলো শরীরের জলের ঘাটতি মেটাতে সক্ষম হলেও হাইজেনিক প্রবলেম থেকে যায়। সুতরাং বাইরে থেকে যদি কিনতেই হয় তাহলে পরে একমাত্র কিনুন যেটা হলো প্যাকেজড ওয়াটার, মিনারেল ওয়াটার। এছাড়া অন্য কোনো ড্রিঙ্ক বাইরের আমি তো রেকমেন্ড করব না। আশা করি আপনাদের মধ্যে অ্যাডিকুয়েট ইনফরমেশন আমি দিতে পেরেছি, যেটাতে আপনাদের হেল্পফুল হবে। রাস্তাঘাটে বা বাড়িতে বা অফিসে কোন ড্রিঙ্কসটা আপনার জন্য লাভবান হবে, কোন ড্রিঙ্কসটা আপনার জন্য স্বাস্থ্যকর। ধন্যবাদ। সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন।